আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি doctor M Bakhtiar Rahman, principal, Bengal home medical college, CEO hello homeopathy.
বন্ধুরা, আমি আপনাদেরকে অরিজিনাল সিল প্যাক দুইটি ঔষধ, বিশেষ দুটি ঔষধ এবং পাশাপাশি সব ধরনের হোমিওপ্যাথি ওষুধ, বিশেষ করে আপনাদের প্রচুর চাহিদা যে ওষুধে, সেটা হচ্ছে আলফালফা কিউ, কেলিফস 3X, এই দুটি ওষুধই কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও রয়েছে হিপ্পোমেন্স 200, আপনাদের সবচেয়ে বেশি ফোন আসে যে পুরুষদের পেনিস ইনলার্জমেন্টের জন্য, এই হিপ্পোমেন্স 200। এছাড়াও রয়েছে R41, এটা পুরুষদের সেক্সুয়াল উইকনেসের জন্য খুবই ভালো কাজ করে, এটি 20 মিলি, এটি খুবই ভালো কাজ করে। এরপরে রয়েছে দেখুন কেলিফস 3X, এটা অরিজিনাল জার্মানি, এইটা কিন্তু দেখুন এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট সবগুলো লেখা আছে, এমনকি লট নাম্বার এগুলোও কিন্তু লেখা আছে, অর্থাৎ এই যে ডেটগুলো লেখা আছে এবং এই লট নাম্বারটা লেখা আছে, একটু ভালো করে খেয়াল করে দেখুন। এরপরে দেখুন আমাদের কাছে রয়েছে টেস্টিস 3X, এটা পুরুষদের সেক্সুয়াল উইকনেস, তারপরে হচ্ছে বিশেষ করে স্পাম কাউন্ট কম, স্পামের গতি নাই, স্পাম কেন্দ্রিক যত ধরনের সমস্যা রয়েছে, পুরুষ বন্ধ্যাত্বা, তাদের জন্য খুবই উপকারী একটি ঔষধ। এছাড়া একটু ভালো করে খেয়াল করে দেখুন আলফালফা কিউ রয়েছে, টেস্টিস 3X রয়েছে, এরপরে রয়েছে হিপোমেন্স, এরপরে দেখুন এই যেগুলো সবগুলো আলফালফা কিউ। এরপরে একটু ভালো করে খেয়াল করে দেখুন আমাদের কাছে অসংখ্য হোমিওপ্যাথি জার্মানি ওষুধ, দেখুন এই যে এগনাস কাস্ট, এরপরে দেখুন ডেমিয়ানা, এরপরে দেখুন damiana, Agnus castus, Avena sativa, acid phos. Acid phos পুরুষদের বিশেষ করে যারা হস্তমৈথুন করে নিজের জীবন যৌবন ক্ষয় করেছেন তাদের জন্য অসাধারণ একটি ওষুধ। এরপরে এসে ক্যান্থারিস, এটি খুবই রেয়ার একটি মেডিসিন। এরপরে এসে Berberis vulgaris mother tincture, hydrocotyle, একটু ভালো করে খেয়াল করে দেখুন অ্যাগনাস কাস্ট, হ্যাঁ অ্যাগনাস কাস্ট, ওহিমবিনাম, এটা কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার একটা ঔষধ। এরপরে damiana mother tincture, Avena sativa mother tincture, Avena sativa, acid phos, acid phos. এরপরে রয়েছে দেখুন ভালো করে খেয়াল করে দেখুন জিংসিং, অরিজিনাল জিংসিং, প্যানাস জিংসিং আমাদের কাছে স্টকে রয়েছে, আপনি চাইলে নিতে পারেন। আর্নিকা মন্ট আপনারা খুঁজে থাকেন, ব্যাপক চাহিদা, হ্যামামেলিস ভার্জিনিকা। এরপরে দেখুন ওহিমিনাম 3X, আপনাদের খুব প্রিয় একটি ঔষধ, এটা পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, গাঢ় করে। হোমিওপ্যাথিতে কার্ডুয়াস মেরি, দেখুন কার্ডুয়াস মেরি, অর্জুনা ক্রেটেগাস, এই মাদার টিংচারগুলো কিন্তু আমাদের কাছে সিল প্যাক অরিজিনাল রয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এছাড়া রয়েছে অ্যাভেনা স্যাটাইভা, এই যে চেলুনিয়াম মেজাজ, একটু ভালো করে খেয়াল করে দেখুন চেলুনিয়াম মেজাজ। এরপরে দেখুন অ্যাভেনা স্যাটাইভা, এছাড়া রয়েছে কার্ডুয়াস মেরি, ক্রেটেগাস অক্স, হ্যাঁ এই সব ধরনের Germany mother tincture seal pack 20 milli, এগুলো আমাদের কাছে ইনটেক রয়েছে, সিল প্যাক রয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বিশ্বস্ততার সাথে আপনাকে সরবরাহ করব এবং অলরেডি করতেছি। আমরা আপনাদেরকে শতভাগ বিশ্বস্ততার সাথেই এই ওষুধগুলো দিয়ে থাকি। আমরা আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কাউকে ভুল ওষুধ ইচ্ছাকৃতভাবে দেই না, বা চাইছে একটা দিছি অন্যটা, এরকমটা আমরা ইচ্ছাকৃতভাবে করি না। বা জার্মানি বলে দেশি ওষুধ বিক্রি করে যেটা অনেকেই করে থাকে, আমাদের কাছে আলহামদুলিল্লাহ এরকমটা পাবেন না। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন এবং আপনারা বিশ্বস্তার সাথে আমাদের সাথে বিজনেস করতে পারেন এবং সব ধরনের সমস্যা আমাদেরকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।